আজকে এমন একটি বক্তব্য নিয়ে আলোচনা করব যেটা বিশ্ব রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে। নিশ্চয়ই আপনারা গেস করতে পেরেছেন যে বক্তব্যটি কার হতে পারে। হ্যাঁ, আপনারা ঠিকই গেস করেছেন, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য নিয়ে আজকে আলোচনা করব। এক সাংবাদিক যখন ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞাসা করেন যে এই বিশ্ব রাজনীতিতে শি জিনপিং এবং পুতিন এই দুজনের মধ্যে সামলানো সবথেকে টাফ কাকে, তার উত্তরে প্রেসিডেন্ট ট্রাম্প যেটা দিয়েছেন আজ বিশ্ব রাজনীতিতে পুরো আলোড়ন ফেলে দিয়েছে। এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব যে ডোনাল্ড ট্রাম্প তার উত্তরে কি দিয়েছিলেন, আর প্রেসিডেন্ট ট্রাম্প যখন কোনো কথা বলেন বা কোনো মন্তব্য করেন তার পেছনে কোনো মতলব থাকে। তো আমরা আজকে এই ভিডিওতে জানার চেষ্টা করব যে ডোনাল্ড ট্রাম্প কি উত্তরটি দিয়েছিলেন এবং তার পেছনের কি মতলব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এক সাংবাদিক সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন যে বিশ্ব রাজনীতিতে প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিং এই দুজনের মধ্যে সবথেকে বলিষ্ঠ নেতা কে? তিনি বললেন এই দুজনই অত্যন্ত বলিষ্ঠ নেতা, অত্যন্ত সুচতুর নেতা। অর্থাৎ এই দুজনার কাউকেই অবহেলা করার নয়। এর মধ্যেই লুকিয়ে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের কূটনীতি। ডোনাল্ড ট্রাম্প ভালো করে জানেন যে বর্তমান বিশ্ব রাজনীতিতে প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিং দুজনেই বিশ্ব রাজনীতির ধ্রুব তারা। একদিকে প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধে তার ক্ষমতা, তার পাওয়ার সেখানে সে দেখাতে ব্যস্ত। অন্যদিকে প্রেসিডেন্ট শি জিনপিং অর্থনীতি এবং সামরিক শক্তি দিয়ে প্রতিনিয়ত আমেরিকা যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করে চলছে। আর এমতো অবস্থায় ডোনাল্ড ট্রাম্প তাই সুকৌশলে উত্তরটি দিলেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বিশ্ব রাজনীতিতে নিজেকে সেইভাবে প্রমাণ করতে চাইছেন যে তিনি একা হাতে যুদ্ধ থামাতে সিদ্ধহস্ত। তবে এর সাথে সাথে তিনি এটাও দাবি করেন যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধটা তিনি ভেবেছিলেন যে খুব সহজে সেটাকে থামিয়ে দিতে পারবেন, কারণ তিনি মনে করেছিলেন যে পুতিনের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক রয়েছে, অর্থাৎ পুতিন তার কথাটি মেনে নেবেন। কিন্তু বাস্তবে সেটা হয়নি। তাহলে কি কূটনীতি বা সুসম্পর্ক সেটাই কি যুদ্ধবিরতির জন্য যথেষ্ট? অন্তত বিশ্লেষকরা এটা কিন্তু মনে করেন না। বিশ্লেষকদের মতে মস্কো শুধুমাত্র ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে না, তাদের যুদ্ধ চলছে সমগ্র পশ্চিমা অঞ্চলের আধিপত্যের বিরুদ্ধে, তাই বিষয়টি অতটা সহজ নয়। আর অপরদিকে যদি চীনের কথা বলা হয়, চীন এখন অর্থনীতিতে পুরো বিশ্বকে ঘিরে ফেলেছে। আফ্রিকা থেকে ল্যাটিন আমেরিকা সব জায়গাতেই এখন চীনের প্রভাব। তাই ডোনাল্ড ট্রাম্প বিষয়টা কি যতটা সহজে মনে করছেন যে তিনি ভাবছেন যে সমগ্র বিশ্ব তাকে খাতির করে চলবে, তবে তিনি এক জায়গায় কথা প্রসঙ্গে এটাও বলেছেন যে তিনি এই যে এতগুলো যুদ্ধ থামাতে সক্ষম হয়েছেন কারণ তারা আমেরিকাকে ভালোবাসে, ডোনাল্ড ট্রাম্পকে পছন্দ করে। চীন এবং রাশিয়ার ক্ষেত্রে বিষয়টা কিন্তু অন্যরকম। তাই ডোনাল্ড ট্রাম্প যতটা সহজ মনে করছেন, বিষয়টি কিন্তু তার থেকে অনেক বড় খেলা। ডোনাল্ড ট্রাম্পের আরেকটি বক্তব্যে সবথেকে বেশি নজর কেড়েছে। তিনি বলেছেন যে সমগ্র বিশ্বে বা গোটা দুনিয়ায় যত পারমাণবিক শক্তি আছে তার থেকে বেশি পারমাণবিক শক্তি আছে তার কাছে, এবং রাশিয়া এবং চীন তারা গোপনে অস্ত্র পরীক্ষা করে, অর্থাৎ তারা গোপনে নিউক্লিয়ার ওয়েপনের টেস্ট এবং এক্সপেরিমেন্ট সেটা চালিয়ে যাচ্ছেন, তাদের কাছে গোপন খবর আছে। এবং এর সাথে সাথে তিনি আরও উল্লেখ করেন যে শুধুমাত্র রাশিয়া এবং চীন নয়, পৃথিবীর অন্যান্য দেশ, বিশেষ করে উত্তর কোরিয়ার মতো দেশ, তারা প্রতিনিয়ত প্রতিক্ষণ এই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে চলছেন। তাই তিনি এখন বলছেন যে একমাত্র আমেরিকা সেই বাকি ছিল যে তারা পারমাণবিক অস্ত্র এখন আর পরীক্ষা করছেন না। তাই তিনি এখন নির্দেশ দিয়েছেন যে পারমাণবিক অস্ত্র তাদেরও পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়া উচিত। তবে এ প্রসঙ্গে পেন্টাগন যেটা জানিয়েছে সেটা হচ্ছে নিউক্লিয়ার যে ওয়েপন সেটা টেস্ট, এটাকে কোনো টেস্ট ফায়ার করা হবে না, অর্থাৎ এনার্জেটিক কোনো এক্সপ্লোশন করানো হবে না, শুধুমাত্র ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট করা হবে, যে যেখানে দেখা হবে যে নিউক্লিয়ার ওয়েপনের যে পার্টস বা যে অ্যামনিশন, তার যে গুণগত মান, তার যে কোয়ালিটি সেটা ঠিক আছে কিনা, শুধুমাত্র সেই সমস্ত বিষয়ে টেস্ট করা হবে। এই নিউক্লিয়ার টেস্ট অর্থাৎ এই ওয়েপন টেস্ট সম্পর্কে গত সপ্তাহে যখন ডোনাল্ড ট্রাম্প তিনি যখন নির্দেশ দিয়েছিলেন, সমগ্র বিশ্বে, গোটা বিশ্বে এটা নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল। তো তার প্রেক্ষিতে আজকে ডোনাল্ড ট্রাম্প তিনি নিজেই জানান যে তিনি কেন এই নিউক্লিয়ার ওয়েপন টেস্টের জন্য নির্দেশ দিয়েছিলেন তার দেশকে। তবে ডোনাল্ড ট্রাম্পের এহেন বক্তব্যে একটা বিষয় তো পরিষ্কার হতে চলেছে যে গোটা বিশ্ব আবার ঠান্ডা লড়াইয়ের দিকে এগোচ্ছে, যেখানে শক্তি দেখানোই হবে কূটনীতির প্রধান অস্ত্র। বিষয়টি সংক্ষিপ্ত করলে দেখা যায় যে ডোনাল্ড ট্রাম্প একদিকে যেমন তার কূটনৈতিক বার্তা দিচ্ছে, অন্যদিকে তার কথার মধ্যে কিন্তু রাজনৈতিক শক্তি এবং তার আস্ফালন দুটোই চোখে পড়ে। আর অন্যদিকে শি জিনপিং এবং পুতিন এদের সম্পর্কে বলতে গেলে তারা এখন বিশ্ব রাজনীতির দুই প্রান্তের দাবাড়ু।
আর এই দাবার ছকের মাঝেই বিশ্বের নতুন শক্তি আবর্তিত হতে চলেছে। আর ডোনাল্ড ট্রাম্প এই শক্তির মধ্যমণি রূপে নিজেকে প্রচার করতে চাইছে। তো বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের এই যে চিন্তাভাবনা, এই যে মতামত, এই সম্পর্কে আপনার কি মন্তব্য? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি এই ধরনের আন্তর্জাতিক খবরে আপনার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।